হ্যালো গাইস, আপনারা মানেন আর না মানেন, এই কাজগুলো করলে আপনারা পেমেন্ট পাবেন এবং কি এই কাজগুলো যদি আপনারা না করেন তাহলে পেমেন্ট পাবেন না। এবং কি এখানে কোন কাজগুলো করলে আপনার অ্যাকাউন্টটা ব্যান করে দিবে হামস্টার কোম্পানি থেকে, মানে হামস্টার আপনার অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে। অলরেডি অনেকেরই অ্যাকাউন্ট ব্যান করে দিছে এই হামস্টার কম্বাট। কিসের জন্য ব্যান করে দিছে এটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং কি অল্প সময়ের ভিতরে এই কাজগুলো আপনারা কখনোই করবেন না। যদি এই কাজগুলো আপনারা করেন তাহলে আপনার অ্যাকাউন্ট 100% ব্যান করে দিবে এবং কি ব্যান করে দিলে এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না বা এয়ারড্রপ পাবেন না আপনারা। সো দেখাবো এখন আপনারা কোন কাজগুলো করবেন। এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে কখনোই এয়ারড্রপ পাবেন না। সো সর্বপ্রথম আমি যেটা বলবো, সর্বপ্রথম এই যে এখানে আমরা অনেকেরই কিন্তু এখানে মাল্টিপল অ্যাকাউন্ট আছে, মানে একের অধিক অ্যাকাউন্ট রয়েছে, যেমন একজনের 2টা 3টা বা 4টা 5টা এরকম করে কিন্তু হামস্টার অ্যাকাউন্ট রয়েছে। সো অনেকেই দেখতেছি যে হামস্টার মানে তার বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে একটা, কিন্তু হামস্টার যে তার 2-3টা অ্যাকাউন্ট রয়েছে, এই 2-3টা অ্যাকাউন্টই ওই এক বাইন্যান্স অ্যাকাউন্টে কানেক্ট করতেছে। যদি এরকমটা আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। মানে 90%ই শিওর থাকেন আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিবে। কারণ এখানে আমরা এই পর্যন্ত পাই নাই যে এখানে তারা স্পষ্টভাবে বলে দিতেছে যে এক ওয়ালেটে একটাই মনে করেন কানেক্ট করতে হবে, মানে অ্যাকাউন্ট থেকে একটা বাইন্যান্সে আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। যদি দুই ওয়ালেট থেকে এক বাইন্যান্সে কানেক্ট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ব্যান হয়ে যাইতে পারে। সো আপনাদের যাদের একটা বা একটার অধিক অ্যাকাউন্ট রয়েছে, যেমন 2-3টা বা 4-5টা অ্যাকাউন্ট রয়েছে, তারা কীভাবে এখানে কানেক্ট করবেন? এখানে এয়ারড্রপে আসার পরে উইথড্রলে যাবেন। আপনাদের যাদের 2 থেকে 3টা অ্যাকাউন্ট রয়েছে, এক নাম্বার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন বাইন্যান্স। তারপর যেহেতু আপনাদের 2-3টা অ্যাকাউন্ট রয়েছে, ওই ক্ষেত্রে এক বাইন্যান্সে কানেক্ট করবেন না, আরেকটা বাইবিটে উইথড্র দিবেন, তারপর আরেকটা টুনকিপারে উইথড্র দিবেন বা ওকেএক্স আছে এগুলোতে উইথড্র দিবেন। এক বাইন্যান্স ওয়ালেটে একের অধিক দুইটা মনে করেন আপনি ওয়ালেট কানেক্ট করবেন না। যদি কানেক্ট করেন তাহলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা যে কোনো সময় ব্যান হয়ে যাইতে পারে অথবা অনেক বড় ক্ষতি হইতে পারে। সো শেষ সময় এই ভুল কাজটি করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। এবং কি আর কি কি করলে আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না, এসব বিস্তারিত বিষয়ে জানতে, মানে সকল আপডেট পেতে, সবার আগে সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং কি টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর প্রথম কমেন্টে পিন করা থাকবে, আপনারা ওইখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন।